17 বছর বয়সে বিয়ে হয়েছে, 7 বছর সংসার করেছি, আর এই তো 6 মাস যাচ্ছে আমি বিধবা হয়েছি। তারপরে আর কি, অন্যান্য মেয়েদের মতো আমিও এখন আমার বাবার বাড়িতেই থাকা শুরু করেছি। আমার বাবা খুব একটা সচ্ছল নয়, বলা চলে দরিদ্র পরিবার থেকেই আমরা বড় হয়েছি। আমাদের পরিবারে বাবা, মা, আমি আর আমার একটা ভাই, এই চারজনের একটা সংসার। আমাদের পরিবারে এতটাই দুর্ভোগ গিয়েছে যেখানে তিনবেলা ভাত পর্যন্ত আমাদের জোটেনি, এমন অনেক দিন গেছে। এই কারণে যখন আমার বয়স 17-র কাছাকাছি গেল, তখন আমার বাবা ভাবলো আমাকে বিয়ে দিয়ে দিবে এবং সেই অনুযায়ী আমার বাবা মনে মনে ছেলে খুঁজছিল। আমার বাবার পছন্দ অনুযায়ী একটা ছেলে আমার বাবা পেয়ে যায়। আসলে আমার বাবা মনে মনে ভাবছিলেন, এখন যদি আমাকে বিয়ে দেওয়া যেত তাহলে হয়তোবা তার মাথার উপর থেকে একটা বোঝা কমে যেত, তার কষ্টটা একটু কম হতো, হয়তোবা তার একটু সাহায্য হতো। এমন থাকে না, বিয়ের পরে কত জামাই তার শ্বশুরকে হেল্প করে, হয়তোবা তেমনটাই আমার বাবা ভেবেছিল। যে কথা সেই কাজ, আমার বাবা আমার ওইখানে বিয়ে দিয়ে দেয় এবং আমাদের সংসার জীবন বেশ কিছুদিন ভালোই যাচ্ছিল। কিন্তু কপালের লিখন কি আর আমরা খণ্ডাতে পারি? আমার স্বামীর বয়সটা আমার থেকে একটু বেশি ছিল, তবে মানুষটা উনি ভালো ছিল। আমাদের বয়সের গ্যাপটা ভালোই ছিল। হঠাৎ করে আমার স্বামী একদিন অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে তাকে হসপিটালে নেওয়া হয় এবং ডাক্তার তাকে জানায় তার হাতে বেশি দিন সময় নেই, সে ভালোই বড় একটা অসুখে আক্রান্ত হয়ে গেছে, যেটা সে বুঝতে পারেনি এবং আমরা কেউ সেটা বুঝতে পারিনি। ডাক্তার বলেছিলেন আমার স্বামী খুব বেশি জোর 1 থেকে 1.5 বছর বাঁচতে পারে। সেই ডাক্তারের কথা অনুযায়ী আল্লাহ আমার স্বামীকে 1 বছরের একটু কম সময় বাঁচিয়ে রেখেছিল। আমার স্বামী হঠাৎ করেই একদিন বাড়িতেই স্ট্রোক করে মারা যান। আমার স্বামী যেদিন আমাকে ছেড়ে চলে যায় পৃথিবী ত্যাগ করে, সেদিন ওই মুহূর্তে আমার একদম দিকবিদিক হারা হয়ে গিয়েছিলাম। ওই মুহূর্তে এত ছোট বয়সে আমার স্বামী আমাকে একা ফেলে সে চলে গেল। আমি কিভাবে আমার বাকিগুলো দিন পার করব। আমার সংসার জীবন তো খারাপ ছিল না, আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো। কি করব আমি কিছুই বুঝে উঠতে পারতাম না ওই সময়। আমার শ্বশুরবাড়ির লোকজনও অনেক ভালো মানুষ ছিলেন, আমাকে সবাই খুব ভালোবাসতো, আদর করত। আমার শাশুড়ি বেঁচে ছিলেন না, আমার শ্বশুর ছিলেন এবং আমার ননদ, ভাসুর যা এগুলো ছিলেন। তারা সবাই তখন আমাকে বলল, মা তোমার বিয়ে করা উচিত, যেহেতু তোমার মাত্র জীবন শুরু হয়েছে, অনেক অল্প বয়স তোমার, তোমার স্বামী আল্লাহর রহমতে আল্লাহ চেয়েছে তাই তাকে নিয়ে গেছে, তোমার বাকিটা জীবন এভাবে ফেলে রাখার কোনো মানে হয় না।
এই কথা বলে তারা নিজেরাই আমার জন্য ছেলে দেখতে থাকে এবং আমাকে বলে, মা তুমি তোমার বাবার বাড়িতে গিয়েই থাকো, সেখান থেকেই তুমি নতুন করে বিয়ে করে জীবন শুরু করো। আমি এটা রাজি হইনি, আমি আমার স্বামীর সংসারেই থাকতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাকে জোর করে অন্য সংসারে পাঠানোর জন্য চেষ্টা করেছে। আমার শ্বশুর বাড়ির লোকেরা, আমার বাবার বাড়ির লোকেরা সবাই মিলে আবার আমাকে বিয়ে দেওয়ার জন্য পাত্র খোঁজা শুরু করে। কিন্তু আমি সবাইকে খুব শক্তভাবে জানিয়ে দেই, আমি আর কোনো বিয়ের পিঁড়িতে বসবো না, কারণ আমি আমার স্বামীকে অনেক ভালোবাসতাম। আল্লাহ চেয়েছে তাকে এখান থেকে সরিয়ে নিয়েছে। এমনও হতে পারতো আল্লাহ তাকে রেখে আমাকে নিয়ে যেত, তাহলে আমাকে এই কষ্টটা সহ্য করতে হতো না। এখন আমি এভাবেই আমার জীবনযাপন করব, আমি কোনো ছেলেকে আমার জীবনে আর স্থান দেব না। এ কথা বলে আমি আমার বাবার বাড়িতেই থাকি। কিছুদিন যাওয়ার পরে আমার বাবা মায়ের ব্যবহার চেঞ্জ হয়ে যায়। তারা সবসময় বলতে থাকে, এভাবে বসে বসে কি তোর সময় কাটবে? কিছু করার চেষ্টা কর, বিয়ে শাদী তো করছিস না, তাহলে অন্তত কোনো চাকরি বাকরি কর। তাদের কথায় বুঝতে পারতাম আমাকে তাদের বোঝা মনে হচ্ছে। সব কিছু মিলিয়ে আসলে মেয়ে মানুষের যদি স্বামী না থাকে তাহলে আসলে কোথাও তার দাম থাকে না। এটাই হচ্ছে মূল কথা। প্রিয় দর্শক, স্টোরিটি একটি আপুর জীবন কাহিনী, উনি নাম প্রকাশে আগ্রহী নন। সত্যি কথা বলতে এটাই যে যে কোনো মানুষের, মেয়ে মানুষের অন্তত স্বামী না থাকলে না কোথাও কোনো দাম থাকে না, এটা একদম বাস্তব কথা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও বাস্তব জীবনের গল্প পেতে আপুর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।